নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছে। Manosi's lifestyle-এ তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। চলে এলাম আরও একটি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো রূপচাঁদ মাছের সর্ষে পোস্ত। চলো আমি এটা কিভাবে বানাই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এর জন্যই দেখো আমি প্রথমে পাঁচ পিস রূপচাঁদ মাছের চাকা নিয়ে নিয়েছি। ভালো করে মাছটাকে ধুয়ে নিয়ে এবার কিন্তু এতে লবণ ও হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। ভালো করে মাছটাকে লবণ ও হলুদ মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি কড়াই গরম করে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করব। সামান্য নেড়ে চেড়ে নেব তেল গরম না হওয়া পর্যন্ত। এখন দেখো তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়াও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এখন দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে মাছগুলো একটি পাত্রে আমি তুলে নেব। দিয়ে এই পোড়া তেলটা কিন্তু আমি একদম তুলে নেব। আমি আবারও নতুন করে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছে সামান্য একটি কালো জিরে। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে ভেজে নেব দু মিনিটের মতো, কারণ পেঁয়াজ বাটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে ভালো করে সরিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখন পেঁয়াজ বাটা কমপ্লিট। আমি দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা। আমি এখানে কোনো রকম রসুন বাটা ব্যবহার করছি না। দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা, দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখন মশলা কষানো হয়ে গেলে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু চিনি দিয়ে নেব। দিয়ে আবারও গুঁড়ো মশলাকে ভালো করে কষিয়ে নেব। এখন গুঁড়ো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে টমেটো কুচিটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
দেখো টমেটো কুচি মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো সর্ষে ও পোস্ত বাটা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে মশলার সঙ্গে সর্ষের একটা কাঁচা গন্ধ থাকে, তাই ভালো করে ভেজে নিন। দিয়ে পরিমাণ মতো আমি জল অ্যাড করে নেব। দেখো এখন কিন্তু সামান্য ফুটে এসেছে গ্রেভি। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা মাছ গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো তিন চার মিনিট ফোটার পর এবার মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে দেবো, যাতে দুটো পিঠই ভালো করে সেদ্ধ হয়ে আসে। ব্যাস, এইভাবে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো দুটি চেরা কাঁচা লঙ্কা।
তোকে বলছিলাম না তুই ইয়ে করবি।
এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, এখন আমাদের কিন্তু রেডি রূপচাঁদ মাছের সর্ষে পোস্ত। এটা কিন্তু তোমরা গরম ভাতে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। চলো আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং ভালো লাগলে নিজের কাছের মানুষদের সঙ্গে শেয়ার করো এবং একটা লাইক করতে ভুলো না। এবং এমন কিন্তু আরও অনেক রান্না পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আজ তবে এখানেই শেষ করলাম, দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।